তিনটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে R1, R2 ও R3 এবং L1, L2 ও L3 দৈর্ঘ্যের তিনটি চাপ ওই বৃত্ত তিনটির কেন্দ্রে যে কোণগুলি উৎপন্ন করে তাদের বৃত্তীয় মান যথাক্রমে থিটা 1, থিটা 2 ও থিটা 3। দেখাও যে L1 plus L2 plus L3 দৈর্ঘ্যের একটি চাপ R1 plus R2 plus R3 ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্রে R1 theta 1 plus R2 theta 2 plus R3 theta 3 by R1 plus R2 plus R3 radian কোণ উৎপন্ন করে। এটা বেশ বড় অঙ্ক, ভালো লক্ষ্য করে দেখো যে এখানে আমাদের তিনটে বৃত্ত দেওয়া আছে। একটা বৃত্ত হচ্ছে যার ব্যাসার্ধ রেডিয়াস R1, R2, R3 এবং R1 ব্যাসার্ধের বৃত্তে L1 একটা চাপ, সে কী করছে না বৃত্তের কেন্দ্রে থিটা 1 রেডিয়ান কোণ, রেডিয়ান অ্যাঙ্গেল উৎপন্ন করছে। ঠিক একইভাবে R2 ব্যাসার্ধের কেন্দ্রে L2 যে চাপ, সে theta 2 angle in radian unit এবং R3 ব্যাসার্ধের রেডিয়াসের যে বৃত্ত রয়েছে তার উপর L3 যে চাপ, সে তার সেন্টারে থিটা 3 অ্যাঙ্গেল করছে। তাহলে নতুন যদি একটা বৃত্ত আঁকি যার ব্যাসার্ধের দৈর্ঘ্য R1 plus R2 plus R3, সেই বৃত্তের উপর L1 plus L2 plus L3 দৈর্ঘ্যের যে চাপ, সে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সে কোণের মানটা হচ্ছে এইটা in radian unit, R1 theta 1 plus R2 theta 2 plus R3 theta 3 by R1 plus R2 plus R3। এটা আমাদের দেখাতে হবে। তো প্রথমে জানবো যে এই যে রেডিয়ান ইউনিটটা এর ডেফিনেশনটা কি এবং একটা বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তচাপ এবং তার কেন্দ্রে যে রেডিয়ান কোণ উৎপন্ন হয় তাদের মধ্যে কি রিলেশন আছে, এটা প্রথমে আলোচনা করে নিলেই অঙ্কটা কিন্তু সহজেই আমরা করতে পারবো। প্রথমেই জেনে নিই যে রেডিয়ান বলতে কি বুঝি। ধরো এই একটা বৃত্ত রয়েছে, তার ব্যাসার্ধ আর, সে আর ব্যাসার্ধ পরিমাণ যদি বৃত্তচাপ আমরা নিই, এই ধরো আর ব্যাসার্ধ পরিমাণ বৃত্তচাপ নিলাম, তাহলে সে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে থিটা, ঠিক আছে, এই থিটার মান হচ্ছে 1 রেডিয়ান, ঠিক আছে। তাহলে কি বলা হচ্ছে না, ব্যাসার্ধের পরিমাণ যদি বৃত্তচাপ নেওয়া হয় তাহলে সে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে 1 রেডিয়ান, ঠিক আছে। এইবার ধরো কোনো একটা বৃত্ত রয়েছে, তার ব্যাসার্ধ আর, আমি এল পরিমাণ একটা চাপ নিয়েছি এল, নতুন একটা চাপ নিলাম, তার দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে সে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে সেই কোণটা ধরো মনে করলাম অ্যাঙ্গেল করছে বিটা, তাহলে এই আর, এল এবং বিটা এদের মধ্যে কি সম্পর্ক আছে, যে L equals to beta R, এখানে বিটা মেজার্স ইন রেডিয়ান, এটা কিন্তু রেডিয়ান ইউনিটে এটাকে মেজার করা হবে, ঠিক আছে। তাহলে relation between L, R and angle is L equal to beta R. এই হচ্ছে আমাদের রিলেশন, যে একটা বৃত্ত রয়েছে তার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এল লেন্থের যে বৃত্তচাপ সে কেন্দ্রে যদি বিটা অ্যাঙ্গেল করে, যে beta measures in radian unit, তাহলে L equals to beta R. এই হচ্ছে আমাদের রিলেশন। তো এখানে যেটা দেওয়া আছে, এখানে আমাদের তিনটে বৃত্ত দেওয়া আছে, সেই তিনটে বৃত্তের কি দেওয়া আছে না, একটা হচ্ছে রেডিয়ান, এই আর ওয়ান রেডিয়াস, সে এল ওয়ান বৃত্তচাপ, সে কেন্দ্রে থিটা ওয়ান অ্যাঙ্গেল করছে, তাহলে আমরা এখানে বলতে পারবো যে L equals to beta R, তার মানে L one equals to R one theta one. R one রেডিয়াসের একটা বৃত্তের এল ওয়ান যে বৃত্তচাপ, সে যদি থিটা ওয়ান অ্যাঙ্গেল করে, তাহলে এই যে R one L one theta one, এদের মধ্যে রিলেশন হচ্ছে L one equals to R one theta one. ঠিক একইভাবে আর টু রেডিয়াসের যে বৃত্ত, সেখানে এল টু বৃত্তচাপ যদি থিটা টু অ্যাঙ্গেল করে, তাহলে বলতে পারবো L two equals to R two theta two.
এবং আর থ্রি বৃত্তচাপে এল থ্রি, এই আর থ্রি ব্যাসার্ধে বৃত্তে এল থ্রি বৃত্তচাপ যদি থিটা থ্রি অ্যাঙ্গেল করে, তাহলে বলতে পারবো L three equals to R three theta three। তাহলে এই তিনটে আমরা ইকুয়েশন পেলাম। এরপর যেটা বলেছে যে নতুন একটা আমি বৃত্ত আঁকছি যার ব্যাসার্ধ হচ্ছে R one plus R two plus R three এবং সেই বৃত্তে L one plus L two plus L three এই যে চাপ, তাহলে মনে করি যে let R one plus R two plus R three ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে L one plus L two plus L three এই বৃত্তচাপ সেন্টারে থিটা রেডিয়ান কোণ উৎপন্ন করে। ঠিক আছে, এটা ধরে নিলাম। তাহলে আমরা বলতে পারবো যে L one plus L two plus L three, যে এল ইকুয়াল টু বিটার, তাহলে অ্যাঙ্গেল করছে কত? থিটা করছে অ্যাঙ্গেল, থিটা ইন্টু ব্যাসার্ধ কত? R one plus R two plus R three। তাহলে hence theta equals to L one plus L two plus L three by R one plus R two plus R three। আমরা আগেই L one equals to R one theta one, L two equal to R two theta two R L three equals to R three theta three, এই রিলেশনটা পেয়ে গেছে। সেই মানটা বসিয়ে দিই। This equals to R one theta one, L one equals to R one theta one, L two equals to R two theta two, L three R three theta three বসিয়ে দিলাম by R one plus R two plus R three। ঠিক আছে, তাহলে এই কোণটা কিন্তু কি করবে না এত রেডিয়ান বা বৃত্তীয় কোণ, এত রেডিয়ান কোণ উৎপন্ন করবে। এটা হচ্ছে আনসার, বা এখানে প্রুফ হবে, প্রুফড।